রেডি হয়ে বসে আছি। আমিই মনে হয় সবার আগে রেডি হয়ে আছি। উফ, বুঝি না আমাকে সবাই কি পাগল ভাবে? আমাকে রেডি হতে বলে সবাই পরে রেডি হচ্ছে। অবশেষে ত্রিশ মিনিট অপেক্ষা করার পর সবাই রেডি হয়ে বের হলেন। সবাই বেশ ফর্মাল লুকে, বা সবাইকে বেশ লাগছে তো দেখতে। কিন্তু এখনও জানি না আমি, আমরা কোথায় যাচ্ছি। কাউকে জিজ্ঞাসা করব? না থাক, কারো সাথে কথা বলবো না, সবাই ফারহান ভাইয়াকেই ভালোবাসেন। চুপচাপ বসে রইলাম। রিফাত ভাইয়া এসে আমাকে বলল, কিরে এভাবে বসে আছিস কেন? যাওয়ার ইচ্ছে নেই নাকি? আমি কিছু বললাম না। এখন কারো সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে না। দুপুরে এতগুলো স্টুডেন্টের সামনে ফারহান ভাইয়া আমাকে থাপড় দিল। আমি কি এমন করেছি? হ্যাঁ, যার জন্য থাপড় দেওয়া লাগল। অবশেষে আমরা বের হলাম, কিন্তু এখনও আমরা কোথায় যাচ্ছি আমি জানি না। ভালো লাগছে না আমার। আমাদের গাড়ি থামল বিশাল বড় এক কমপ্লেক্সের সামনে। আমি হা হয়ে আছি। অসাধারণ এই কমপ্লেক্সটা, লাইটিং, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সবকিছু চোখ ধাঁধানো সুন্দর। আমি একটা জায়গায় আসার পরও জানি না আমরা এখানে কেন এসেছি, কিন্তু এখন আমার মনে আর কোনো অস্বস্তি নেই। এত সুন্দর সবকিছু, অস্বস্তির কোনো প্রশ্নই নেই। আমরা ধীরে ধীরে হেঁটে চলছি। আমি চারিদিকে চোখ বুলালাম। অসম্ভব ভালো লাগছে। ভেতরে প্রবেশ করা মাত্রই দেখলাম অনেক মানুষের ভিড়। আমরা নিজ তলা থেকে লিফটে করে আঠারো তলাতে উঠলাম। এই কমপ্লেক্সটা সম্পূর্ণ নতুন, মনে হচ্ছে কোনো গ্র্যান্ড সেলিব্রেশন চলছে। আঠারো তলাতে উঠা মাত্র এখানে আমাদের অনেক পরিচিতদের দেখতে পেলাম। আমার মনে প্রশ্ন জাগে যে আজকের এই পার্টিটা কার অর্নারে হচ্ছে। ধুর, যার অর্নারে হোক আমার কি তাতে? আমি আমার মতো আনন্দ করব। সবাইকে welcome drinks দেওয়া হলো। সবাই যে যার মতো পার্টিটা উপভোগ করছে। আমিও আমার মতো আনন্দ করতে লাগলাম। একপাশে আমি কিছু ডল দেখতে পেলাম। ওয়াও, কি সুন্দর ডলগুলো, বিশাল আকারের ডলগুলো। আমি ডলগুলোর কাছে গেলাম। ডলগুলোকে হাত দিয়ে ছুঁয়ে দিলাম। ডলগুলো বেশ তুলতুলে। আমি বাচ্চাদের মতো খেলতে লাগলাম। আহা কি মজা! হঠাৎ কেউ পেছনে থেকে বলল, পিচ্ছি ই রয় গেলি, বড় আর হলি না। চির চেনা সেই ভয়েস চিনতে আমার একটুও অসুবিধা হল না। হুম ফারহান ভাইয়া, আমার তো ইচ্ছে করছে এই লোকটাকে ধরে কাঁচা চিবিয়ে খাই। অসহ্য লাগছে, কিন্তু ওনার সামনে আমি যে ভিজে বেড়াল। কোনো রকমে পেছনে ফিরলাম, কিন্তু ওনার দিকে তাকানোর সাহস আমার নেই। মাথা নিচু করে আছি। হঠাৎ ফারহান ভাইয়া টান মেরে সাইডে নিয়ে আসল। আমি ভয়ে কাঁপছি, এই লোকটা কি আমাকে আবার থাপড় মারবে? ফারহান ভাইয়া আমার কাঁধে হাত রেখে বললেন, খুব শখ না তোর নন্দনে যাওয়ার?
আজকে তোকে নন্দনের বাপ ঘুরিয়ে আনব। আমি কাচুমাচু হয়ে বললাম, মানে? ফারহান ভাইয়া বলল, মানেটা বুঝাব একটু পরই, জাস্ট ওয়েট এন্ড see. আমাকে হাত ধরে বাইরে নিয়ে আসলেন। তারপরই ফারহান ভাইয়া রিফাত ভাইয়াকে ডাকলেন। রিফাত ভাইয়া এসে বলল, হুম ফারহান বল। রিফাত, ফারাবির তো খুব শখ ছিল নন্দনে যাওয়ার, ওর শখটা মিটিয়ে দিলে কেমন হয়? একদম ঠিক বলেছিস, আজকে ফারাবির নন্দনে যাওয়ার স্বাদ মিটিয়ে দিব। আমি বললাম, মানেটা কি? রিফাত ভাইয়া ফারহান ভাইয়াকে চোখ মেরে বলল, গেলেই বুঝবি। ফারহান ভাইয়া বলল, ওকে যা সবাইকে বলে আয়। রিফাত ভাইয়া বলল, ওকে ব্রো, যাব আর আসব। রিফাত ভাইয়া চলল আর আমি রিফাত ভাইয়ার যাওয়ার পানে চেয়ে আছি। কি হচ্ছে এসব, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। এরা কি আমার হাত পা ভাঙার প্লেন করছেন নাকি? ভেবেই ঢোক গিললাম। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিও। বেশ কিছুক্ষণ পর রিফাত ভাইয়া আসলেন। ফারহান ডান। তারপর ফারহান ভাইয়া আর রিফাত ভাইয়া হাই ফাইট দিল। মাঝখানে আমিই হলাম নীরব দর্শক। চুপচাপ দেখেই যাচ্ছি, কি হচ্ছে তা বোঝার উপক্রম নেই। ফারহান ভাইয়া রিফাত ভাইয়াকে বলল, সবাই এসে পড়লে আমাকে কল করে জানাস। এই বলে পকেটে হাত দিয়ে কোথায় একটা চলে গেল। বেটা বজাত হনুমান কি প্লেন কষতে গেল কে জানে। আর এরা তো কেউ আমাকে কিছু বলছে না। আর আমাদের সাথে আর কে কে যাবে? আমার মাথা হ্যাং হয়ে গেল। ধুর, আর কিছু বলবই না। পাঁচ মিনিট পর দেখলাম মনিকা আপু, রিমা আপু আর সুমি আপু আসছে। এই দিকে আমার ভাইটা তো মনিকা আপুর দিকে এক ধ্যানে তাকিয়েই আছে। আমি না চাইতেও হেসে দিলাম। আমার হাসির শব্দে রিফাত ভাইয়ার ধ্যান কাটল। মনিকা আপু, রিমা আপু আর সুমি আপু হল তিন বান্ধবী প্লাস কাজিন। ওরা এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, অর্থাৎ রিফাত ভাইয়া আর ফারহান ভাইয়ার দুই ব্যাচ জুনিয়র। রিমা আপু আর সুমি আপুও যথাক্রমে রানা ভাইয়া আর জামান ভাইয়ার প্রেমে হাবু ডুবু খাচ্ছেন। এদের সবার প্রেম হয়েছিল ঝগড়া করতে করতে। পুরো সিনেমা, প্রথমে ঝগড়া পরে প্রেম, হাহা। তখন রিফাত ভাইয়ারা দশম শ্রেণীর পরীক্ষার্থী আর মনিকা আপুরা নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছে মাত্র। মনিকা আপুরা স্কুলে নতুন ছিল, তাই কিছুই জানতে না। ভাইয়ারা তখন আড্ডা দিচ্ছিল, কিছু দিন পরই তো পরীক্ষা, তাই তিনজন স্কুল ক্যাম্পাসে আড্ডা দিচ্ছিল আর ফারহান ভাইয়ার জন্য অপেক্ষা করছিল। তখনই মনিকা আপুদের স্কুলে এন্ট্রি হল। আর যেহেতু মনিকা আপুরা অনলাইনে অ্যাডমিশন নিয়েছে তাই ওরা ওদের ক্লাসরুম কোনটা জানত না। আর রিফাত ভাইয়াদের দেখে জিজ্ঞাসা করেছে যে, আমরা নতুন অ্যাডমিশন নিয়েছি, একটু নবম শ্রেণীর ক্লাসরুম কোনটা বলে দিবেন? ওনারা ও ভদ্রলোকের মতো বলে দিলেন। মনিকা আপুরা কৃতজ্ঞতা প্রকাশ করে চলে গেলেন। তার কিছুক্ষণ পরই মনিকা আপুরা এসে ওদের বালি ছুঁড়ে মারল, কারণ ওরা মিথ্যে বলেছে, যার কারণে সিনিয়রদের ক্লাসে ঢুকে পড়ে ওদের কাছে ওরা লজ্জা পেয়েছে।
রিফাত ভাইয়ারা ও কম না, এদের ঝগড়া দেখে কে। ফারহান ভাইয়া হঠাৎ এসে পুরো হুমড়ি খেয়ে পড়ে। তারপর আগে ওদের ঝগড়া থামিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন মনিকা আপুরা সব বলে ফারহান ভাইয়া ওদের তিনজনকে মনিকা আপুদের কাছে ক্ষমা চাইতে বলে। তারপর আর কি ওরা ক্ষমা চায় আর ফারহান ভাইয়া ওদের ক্লাস দেখিয়ে দেয়। এর পরপর ইয়েকে বারে তিনজনের সাথে তিনজনের ভাব জমে যায়। শুরু হয় এদের প্রেম কাহিনী। মনিকা আপু এসেই রিফাত ভাইয়ার পেটে গুঁতো মেরে বলে, লজ্জা নেই নাকি, এভাবে তাকিয়ে আছো কেন? রিফাত ভাইয়া বলল, তো তাকাব না নাকি? মনিকা আপু আবার রিফাত ভাইয়াকে হাত দিয়ে গুঁতো মারে। আমার সাথে সবার কুশল বিনিময় হয়। তারপরই রিফাত ভাইয়া ফারহান ভাইয়াকে ফোন দিয়ে আসতে বলে। ফারহান ভাইয়া রানা ভাইয়া আর জামান ভাইয়াকে নিয়ে আসেন। ওমা, এরা তো দেখি সব কাপল হয়ে গেল। তাহলে আমি এই কাবাব মে হাত দিয়া। পরক্ষণেই ভাবলাম, ধুর, আমি একা কেন হতে যাব, এই হনুমান ও তো কাবাব মে হাত দিয়া। ফারহান ভাইয়ারা এসে মনিকা আপুদের সাথে কুশল বিনিময় করল। সবাই কিছুক্ষণ গল্প করল। তারপরই ফারহান ভাইয়া ঘড়ি দেখে বলল, it's seven O clock, তো যাওয়া যাক। আমি বিরক্তি নিয়ে ওনার দিকে তাকালাম। ওমা, আমি এতক্ষণ খেয়ালই করিনি ফারহান ভাইয়াকে তো পুরো জোস লাগছে। আশেপাশে তাকিয়ে দেখলাম কিছু মেয়েরা চোখ দিয়ে ওনাকে গিলে খাচ্ছে। আমি মনে মনে বললাম, আরে চোখ দিয়ে না গিলে এটাকে নিয়ে জানা, তাহলে আমার প্রাণটা জুড়োয়। এক মুহূর্ত শান্তি নেই। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে ফারহান ভাইয়া জাম কালারের স্যুট পরেছে। এমা, আমার সাথে মেচ হয়ে গেল যে। আমি কি এখন আমার জামা কাপড়ের বিষয়েও শান্তি পাব না? এখন সবাই কিভাবে নিবে বিষয়টা? উফ, এই লোকটাকে তো পানিতে ডুবিয়ে দেওয়া উচিত। ফারহান ভাইয়া আমাকে বলল, কিরে, যাওয়ার ইচ্ছে নেই নাকি? কি আপাদমস্তক চিন্তা করছিস? এখন কি তুলে নিয়ে যাব তোকে? আমি বললাম, না, আমি একাই যেতে পারব। কিন্তু আমার কথা শেষ হওয়ার আগেই ফারহান ভাইয়া বলল, এত ভেবে তোর কাজ নেই, তোকে নন্দনের স্বাদ মিটিয়ে দিব আজকে। রিফাত ভাইয়া বলল, তো ফারহান যাওয়া যাক। হুম, চল। উদ্ধৃতি চিহ্ন। রিফাত ভাইয়া আবার বলল, ফারহান আজকে তুই ফারাবিকে নন্দনের স্বাদ মিটিয়ে দিস, আমি গেলে কেঁদেই দিবে। ফারহান ভাইয়া আমার দিকে তাকিয়ে চোখ পাকিয়ে বলল, অবশ্যই, আমার জন্য নাকি নন্দন যাওয়া হলো না, বন্ধুদের কাছে বলে বেড়াচ্ছে। তো আমারও তো একটা দায়িত্ব বোধ আছে তাই না? আমি শুকনো ঢোক গিললাম। তার মানে আমি যখন পলিদের বলছিলাম তখন ফারহান ভাইয়া সব শুনে নিয়েছেন। হায় হায়, আমি যে ওনাকে বজ্জাত হনুমানও বলেছি। এখন তো আমার কান্না পাচ্ছে, কি হবে এখন? ফারহান ভাইয়া কি আমাকে ছাদ থেকে ফেলে দিবে নাকি?
আমার হাত পা ভেঙে যাবে তো। আমার হাত ধরে ফারহান ভাইয়া নিচে নামিয়ে নিয়ে আসলো। ফারহান ভাইয়া কি সত্যি আমাকে ফেলে দিবে? আল্লাহ গো, আমাকে বাঁচিয়ে দিও। আমরা সবাই নিচে নেমে আসলাম। তারপর সবাই কোথাও একটা যাওয়ার জন্য রওনা হলাম। আমি আল্লাহকে ডেকে চলছি, কি যে হয় কে জানে। গাড়ি থেকে নামার আগে ফারহান ভাইয়া আমার চোখ বেঁধে দিলেন। রিফাত ভাইয়া বলল, ফারহান ওকে নিয়ে তুই কমপ্লেক্সে আগে ফিরে যাস, আমরা একটু পরে যাব। ফারহান ভাইয়া বলল, ওকে, আজকে ফারাবির নন্দনের স্বাদ মিটেই যাবে। সবাই অট্টহাসিতে মেতে উঠল। তারপর রিফাত ভাইয়া বলল, আচ্ছা দেখা যাক ফারাবির কি হয়। আমি ভয় শেষ রিফাত ভাইয়াকে বললাম, ভাইয়া আমি কিন্তু, বলেই ভ্যা ভ্যা করে কেঁদে দিলাম। সবাই আবার হাসা শুরু করল। তারপর জামান ভাইয়া বলল, ফারাবি ভয় পেও না, যার সাথে আছো সে তোমাকে মেরে ফেললে ও অন্য কাউকে মারতে দিবে না, এইটুকু ভরসা করতেই পারো। আমি আগা মাথা কিছুই বুঝলাম না, এরা আমাকে কিছু করার আগে আমি এই ভয় মরে যাব। রিফাত ভাইয়া ফারহান ভাইয়াকে বলল, আমরা তো শর্ট সিনেমা দেখব তাই না ফারহান? হুম, তবু ও সব মিলিয়ে দুই ঘন্টা লেগে যাবে তোদের। তার মানে এখন সাত পনেরো হলে নয় ত্রিশ আগে কমপ্লেক্সে ব্যাক করতে পারব না। ফারহান ভাইয়া বলল, হুম, নয় ত্রিশ আগে সম্ভব না, আমরা নয় শূন্য শূন্যতেই চলে যাব, তোরা পড়ে আছিস সমস্যা নেই তো। রিফাত ভাইয়া খুশি মুখে বলল, ওকে, আচ্ছা ফারাবিকে দেখে রাখিস, আর খুব ভয় পেলে কিন্তু ও বাচ্চাদের মতো কাঁদে, যেমনটা একটু আগে করল, জানিসই তো কিছুটা বোকা। ফারহান ভাইয়া আমার হাত ধরে বলল, এখন এই বাচ্চাকেই আমায় সামলাতে হবে, যা তোরা, নো প্রবলেম। রিফাত ভাইয়ারা গাড়ি থেকে নেমে গেল। তারপর ফারহান ভাইয়া আমার হাত ধরে নিয়ে ড্রাইভিং সিটের পাশে বসায়, অর্থাৎ ফারহান ভাইয়ার পাশে, কারণ উনি নিজেই ড্রাইভ করতে পছন্দ করেন, তাই কখনোই সাথে ড্রাইভার আনেন না। আমার চোখ বাঁধা, কোথায় যাচ্ছি আমি কিছুই বুঝতে পারছি না। আমার আর কি, আমাকে তো নীরব দর্শকের ভূমিকা পালন করার জন্য আনা হয়েছে, কিন্তু এই হনুমানটা করবেটা কি? গাড়ি কোথাও একটা এসে থেমে গেল। উনি নেমে তারপর আমার হাত ধরে নামিয়ে নিয়ে আসলেন। তারপর আমার হাত ধরেই কোথাও একটা নিয়ে যেতে লাগলেন। কিছুক্ষণ পর আমার চোখের বাঁধন খুলে দিলেন। আমি হা হয়ে আছি, মুখে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। ফারহান ভাইয়া আমার কানের কাছে মুখ নিয়ে হাতটা বাড়িয়ে কোমরের পাশটা জড়িয়ে ধরে বললেন, কেমন লাগছে ফারাবি? নন্দন যাওয়ার শখ ছিল না, তাই তোকে যমুনাতে নিয়ে আসলাম। দেখি তোর কত সাহস, যার জন্য তুই একা নন্দন যেতে চেয়েছিস, তাও আবার অতগুলো ছেলের মাঝে। নিজেকে সামলাতে পারিস তুই? আচ্ছা দেখি তুই কতটা সাহসী। আমি নির্বাক। বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর এই পার্ক। বিভিন্ন রিভিউ দেখেই আমি কেঁদে দিয়েছি। আর যদি আমাকে কোনো রাইডে উঠতে হয় আমি কি করব? নিজের মনে নিজেই ঢোক গিললাম। আমার পা অসাড় হয়ে আছে।
পা যেন কেউ খিচে ধরেছে। আমি বাকশক্তিহীন হয়ে পড়েছি। ফারহান ভাইয়া আমার চুলগুলো হাতে জড়িয়ে ধরে বলল, কি যেন বলেছিস? আমি বজ্জাত হনুমান। আচ্ছা দেখি আজকে তুই বাঁচার জন্য এই বজ্জাত হনুমানের কাছে আসিস নাকি। এই বলেই ডেবিল মার্কা হাসি দিলেন। আমি ওনার দিকে ছলছল চোখে চেয়ে আছি। অনেক বলতে ইচ্ছে হচ্ছে আমাকে মাফ করুন, আমি আর কখনো এমনটা করব না। কিন্তু ভেতর থেকে যেন একটি শব্দও আসছে না। ফারহান ভাইয়া আমার চুল ছেড়ে হাত ধরে কাউন্টারে নিয়ে গেলেন। কাউন্টারে ও আমার হাত এমনভাবে ধরে রেখেছেন যেন ছেড়ে দিলেই আমি হারিয়ে যাব। কাউন্টারের লোকটা ফারহান ভাইয়াকে দেখেই উঠে দাঁড়িয়েছে। দাঁড়াবে না কেন? ফারহান ভাইয়ার আব্বু তো বিশাল বিজনেসম্যান, কত নাম তার। আর ফারহান ভাইয়া নিজেও বেশ কিছু সাহায্য সংগঠনে আছেন, যার ফলে তাকে অনেকেই চেনেন। ফারহান ভাইয়া আমার হাত ধরেই লোকটার সাথে কুশল বিনিময় করলেন। তারপর বললেন, it's okay, আপনি এখানকার একজন সম্মানিত স্টাফ, আমাকে দাঁড়িয়ে কুশল বিনিময় করতে হবে না। লোকটা হেসে বলল, thanks sir. Sir চা কফি নাকি অন্য কিছু? ফারহান ভাইয়া হেসে বলল, আরে না, এখন কিছু লাগবে না, অন্য একদিন এসে আড্ডা দিব, জাস্ট একটা হেল্প লাগবে। লোকটা বলল, আচ্ছা স্যার, আসবেন একদিন। আর বলুন এখন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? ফারহান ভাইয়া পাঁচটা রাইডসের নাম বলল। টাওয়ার চ্যালেঞ্জার, তিনশো সাত Safal, flying disco, tremendous challenger and lastly roller coaster. Roller coaster এর নাম শুনেই আমার মাথা ঘুরে গেল। বিশ্বের সবথেকে ভয়ানক রাইডসের একটি হচ্ছে এটি। আজকে আমি শেষ। ফারহান ভাইয়া লোকটাকে বলল, আমরা যখন এই রাইডসে উঠব তখন আদার্স কাউকে উঠাবেন না। আমি প্রতিটা সিট বুক করলাম। আমি মনে মনে বললাম, আজব তো, শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার? আসলেই বজ্জাত হনুমান। লোকটা বলল, ওকে স্যার। ফারহান ভাইয়া রাইডসগুলোর বিল পে করে দিয়েছেন। তারপর আমাকে নিয়ে সরে এলেন। এখনও শক্ত করে আমার হাত ধরে আছেন। মনে হচ্ছে হাতটা আমার ছিলেই গেছে। আমি তো উঠবই না। ফারহান ভাইয়া আমাকে জোর করে কোনো রকমে উঠিয়েছেন, কারণ আমার নাকি অনেক সাহস। তাই তো শুধু ফ্রেন্ডদের সাথে নন্দন যেতে চেয়েছি, তাই এটা আমার সাহসের পরীক্ষা। অবশ্য প্রথম চারটে রাইডসে ফারহান ভাইয়া আমাকে শক্ত করে ধরে রেখেছিলেন। বেশ মজা লেগেছে আমার, যদিও একটু একটু ভয় পেয়েছিলাম, তবুও অসাধারণ লেগেছে। কিন্তু সর্বশেষ রাইডস অর্থাৎ রোলার কোস্টার এর কথা ভাবতেই আমার কান্না পেল। আমি তো এবার উঠার আগেই হাফ কেঁদে দিয়েছি। ফারহান ভাইয়া আমাকে টেনে উঠালেন। আমার কান্না দেখে ফারহান ভাইয়া বলল, ফারাবি থাপ র দিব কিন্তু, তুই কি চাস তর তসতসে গালে আমার হাতের ছাপ পড়ুক? আমি থাপ অপরের কথা শুনে চুপসে গেলাম। ফারহান ভাইয়া সিটে নিয়ে আমাকে বসালেন। কিছুটা স্বস্তি পেলাম, কিন্তু ভয় তো যাচ্ছেই না। যখন রাইডটা শুরু হলো তখন তো কিছুই হলো না, কিন্তু যখন উপর থেকে নিচে আর ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরছিল তখন হলো বিপত্তি।
আমি জোরে কেঁদে দিলাম, কিন্তু ফারহান ভাইয়া এবার আমাকে ধরলেন না, কারণ ফারহান ভাইয়া উঠার আগেই বলেছে আমার সাহস নাকি বেশি হয়েছে, তো উনি এবার আমাকে সামলাবেন না। আমি নিজেকে সামলাতে না পেরে ফারহান ভাইয়াকে দু হাত দিয়ে জড়িয়ে ধরলাম। প্রচণ্ড ভয় লাগছে, আমার কান্নার বেগ যেন বেড়েই চলেছে। আমি ফারহান ভাইয়াকে জড়িয়ে কেঁদেই চলেছি। ফারহান ভাইয়া এবার আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। এভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরায় আমার শরীরে শিহরণ জাগল, কিন্তু এই মুহূর্তে আমার ভয় বেশি হচ্ছে। সব অনুভূতিরা মিলিয়ে গেছে। আমার কান্না থামার নামই নিচ্ছে না।